আপনার এক মহিলা কুকুরের বাচ্চার উপর রাগ ছাড়ছে, কথা কন না কেন? 8টা কুকুরও বস্তা বন্দি করে ফেলে দিছে। এখন সেই মহিলা গ্রেপ্তার করছে। আমরা আশরাফুল মাখলুকাত কুকুরের সাথে রাগারাগি আছে। হ্যাঁ, পাগলা কুত্তে কামড় মারলে হয়তো বা মানুষ মরবি, ঝামেলা হতে পারে। সিটি কর্পোরেশনের লোক আছে, খবর টবর দিয়ে একটা কিছু ব্যবস্থা হবে। একটা ছোট ছোট কুকুরের বাচ্চা, এগুলো মাইরে ফেলার দরকার আছে? আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর সাথে আমাদের ইহসান করতে হবে, কথা বলে ঠিক কি না? আমরা এমনি পরিকল্পনা করে কারো ক্ষতি না করে। একটা মানুষ, মহিলা মানুষ, সরকারি কর্মকর্তার বউ, এই যে পাবনার ঘটনা, ঈশ্বরদী, চিন্তা করেন, 8টা কুকুরের বাচ্চা ধরে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দিছে, সবগুলো কুকুর মারা গেছে। পরে এক মহিলা আবার ওই মহিলার বিরুদ্ধে মামলা দিয়েছে, এখন মহিলা গ্রেপ্তার। কুকুর মারার অপরাধে মানুষ গ্রেপ্তার। হ্যাঁ, আর এদিকে সীমান্তে আমাদের দুইজন মানুষকে মেরে ফেলে দেওয়া হলো, মিডিয়াতে এগুলো প্রচার করা হয় না, আর কুকুরের নিউজ ফলাও করে প্রচার করা হলো। আমরা বলতে চাই, সীমান্তে আমাদের দুইজন ভাইকে হত্যা করা হয়েছে, এটা কেন মিডিয়াতে আসে না? তার মানে বোঝা যায় বাংলাদেশের মিডিয়ারা দাদা বাবুর গোলামি করতেছে। কি সীমান্তবর্তী এলাকায় দুইজন মুসলমান মারে, তার নিউজ নাই, আর কুত্তার বাচ্চা পুকুরে ফেলে দিয়েছে, তার নিউজ প্রত্যেক চ্যানেলে চ্যানেলে, মনে হচ্ছে বিশাল বড় একটা কিছু করে ফেলে দিয়েছে। এ কথা কন, মানুষ মারে আফসোস হয় না, আর কুকুর মারা নিয়ে আজকে গ্রেফতার করো। হ্যাঁ, এ কথা কন নাকি আপনারা? এটা অমানবিক কাজ, ঠিক হয়নি, তার ভিতরে মনুষ্যত্ব বোধ নাই, এ কাজটা করা তা ঠিক হয়নি, প্রাণীর সাথে এমন আচরণ করা ঠিক হয়নি। সে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে। কথা কন, এত বাড়াবাড়ি কেন? এ কথা কন, কুকুর কামড়ে যে মানুষ, অনেক মানুষ দেখা যাচ্ছে কুকুরের মতো এরকম আছে না, বা ওই রোগে আক্রান্ত হয় এক সময়, ওই শিকল টিকল দিয়ে বাঁধে রাখে, ওই অবস্থায় লোকটা মারাও যায়। কথা কন, কথা কন, এরকম ঘটনা ঘটনা বাজার। আজকে অনেক কথা বলার আছে, কষ্ট হচ্ছে আপনাদের, সামনে যাব না, দোয়া করব। ঘটনাটা কি বলবো? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো, ঘুমাইছেন নাকি? লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তাহলে সীমান্তে মানুষ মারে সেটা নিয়ে নিউজ হয় না, আর কুকুরের বাচ্চা মেরে ফেলে দেয়, প্রত্যেকটা চ্যানেল ওই নিউজ দেখায়। তার মানে বোঝা যায়, হ্যাঁ, ম্যাডাম পালিয়ে গেলেও ভারতের দালালেরা এখনো পালায়নি। কথা কন, কতদিন আর দালালি করবা? আমরা না হতে চাই ভারতের গোলাম, না হতে চাই আমেরিকার গোলাম, আমরা হব একমাত্র আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? এদেশ আর কারো তাবেদারিতে চলবে না। আমরা আর ভাড়াটিয়ার মতো থাকতে চাই না, আমরা নিজ দেশের মালিক হয়ে বাঁচতে চাই। কি বলেন? বাংলাদেশ আমার, বাংলাদেশ আপনার। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি মনে করে আমরা উড়ে এসে জুড়ে বসেছি, ভুল করতেছেন।
এদেশে আর কারো গোলামি চলবে না, এই দেশে একমাত্র আল্লাহর গোলামি চলবে। কথা বলে ঠিক কিনা? চলে।
কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে জবান ছেড়ে মহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। রাওয়াহুল মুসলিম। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।